আজ জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে মঞ্চে উপবিষ্ট প্রধান অতিথি, সভাপতি, বিশেষ অতিথি সহ আমার সামনে সকল নেতৃবৃন্দকে জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সালাম। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, এই স্বাধীনতা এবং গণ অভ্যুত্থান এক বছরে হাজার হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে বাংলাদেশ থেকে এই শেখ হাসিনা ফ্যাসিস্ট আওয়ামী লীগ বিদায় হয়েছে, কিন্তু এখনো বিদায় হয়নি তার প্রেতাত্মা। আমাদের দলের অনেক নেতাকর্মী এই বাংলাদেশ আওয়ামী লীগকে পুনর্বাসিত করার জন্য গোপনে পায়তারা করে। তাদেরকে কড়া নির্দেশ দিচ্ছি, আপনারা সাবধান হয়ে যান। 17 বছর আমরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারি নাই, আমরা এখন স্বাধীন। এই স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র আমাদেরকে ধরে রাখতে হবে। বাংলাদেশে তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে সুন্দর সুশৃঙ্খল রাষ্ট্র গঠন করতে হবে। এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।